দীর্ঘদিন পর অভিযান শেষে এবার জেলেদের মাছ ধরা শুরু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে দ্বীপ জেলার ভোলার দৌলতখান যে মাছঘাট রয়েছে সেই মাছঘাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন দুইজন জেলে কিন্তু ইলিশ মাছ এবং পোয়া মাছ কিন্তু নিয়ে আসছে। দর্শক চলুন আমরা এবার একটু দেখতে চাই এই ইলিশ মাছগুলা কত টাকায় বিক্রি হচ্ছেন, কিভাবে বিক্রি হচ্ছেন, সেটাই আপনারা দেখার হয়তো অপেক্ষা রয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে থাকুন।
মাছগুলো তাজা আছে।
জি, উড়ার প্রবাসী উড়ার বাগলে তাজা।
চাচা, আপনার কয় ঘন্টার পরে এগুলো ধরেছেন?
এই রাতে তো শুরু করে এই পর্যন্ত।
সারা রাত্রের পরে।
হুম।
আর লুকায় এলাকায় ধরতে হয়,
যে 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 লগে করার কিছু নাই।
ভাই কি হ্যাঁ অভিযানের মধ্যে ভিডিও করে না
মানুষ তো বাঁচতে হয়।
যে হ্যাঁ তো বাঁচতে রোজার দিন।
ভাই, হ্যাঁ না অভিযানের মধ্যে ভিডিও করে না, সমস্যা আছে,
এমনি এটি কি সময়
না থাক, আর সুখ আছে বেড়া।
করেন না, কাটেন।
এইগুলা অভিযানকে এগুলো ছাড়লে কোন জাত?
না এটা না।